জাংকুকের সাথে কথা বলে আসার পর থেকেই সুগা প্ল্যানিং করতে শুরু করে দিয়েছে যে জিমিনকে কিভাবে নিজের মনের কথাটা বলবে। তারপর আর সাত পাঁচ না ভেবে জিমিনকে ফোন করে। জিমিন সবেমাত্র কলেজ থেকে ড্রেস চেঞ্জ করে রেস্ট নিতে বসেছে, তখনই ফোনটা বেজে উঠতে স্ক্রিনে সুগার নাম দেখে তড়াক করে লাফিয়ে বসে। Hi Jimin. High, কি করছো? এই কলেজ থেকে ফিরে রেস্ট নিচ্ছিলাম আর কি। তাহলে তো ডিস্টার্ব করলাম। আচ্ছা তুমি রেস্ট নাও, আমি না হয়। আরে না না না, ডিস্টার্ব হয়নি, তুমি বলো না কি বলবে। বলছিলাম কি, কালকে কি তুমি ফ্রি আছো? কালকে কলেজ আছে, তবে সমস্যা নাই, একটা দিন মিস করলে পরে না হয় আমি তে আর জেনির কাছ থেকে পড়া বুঝে নেব। না না থাক তাহলে, আমার জন্য কলেজ মিস করতে হবে না। তো তোমার জন্য মানে? না আসলে ভাবছিলাম কি কালকে তোমার সাথে মিট করব, কিন্তু তোমার কলেজ মিস হবে সে আমি চাই না। না না, কালকে আমার কোনো ইম্পর্টেন্ট ক্লাস নেই, আমরা দেখা করতেই পারি। Are you sure? হুম হুম, একদম একদম। বলো না কখন দেখা করবে? এই ধরো 10টার দিকে, আমি তোমাকে পিক করে নেব, রেডি থেকো। বেশ, তুমি এখন রেস্ট নাও, কালকে তাহলে দেখা হবে, বাই। জিমিনকে আর কে পাই, আনন্দের চোটে গোটা ঘরে লাফিয়ে বেড়াচ্ছে বাঁদরের মতো। তারপর হঠাৎ করে ধপ করে খাটে বসে দুই সখীকে কনফারেন্সে ফোন করে সমস্ত ঘটনা বলে দেয়। সবই বুঝলাম জিমিন, কিন্তু দাভাই পিক করতে আসবে তার মানে আমাদের যাওয়া ক্যান্সেল, এইটা আমি ভালোই বুঝতে পারছি। তবে হ্যাঁ, তোর কাছ থেকে আমি এসে কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে সবকিছু শুনবো, আর ইঞ্চির মাঝে যদি 1 মিলিমিটারের গ্যাপ থাকে না, সেই গ্যাপের মধ্যে আমি তোকেই পুড়ে অন্ধকার করে রেখে দেবো বলে দিলাম। হ্যাঁ, আর সেই অন্ধকার গ্যাপে আমি দুটো দায়িত্ব নিয়ে তেলেপোকাও ছেড়ে দেবো। আচ্ছা, মনে অনেক বেদনা নিয়ে আমি ঘুমাতে গেলাম, টাটা। এই বলে তে ফোন কেটে দেয়। পরের দিন সকাল 10টার আগেই রেডি হয়ে বাড়ির সামনে সুগার জন্য অপেক্ষা করছে আর বারবার ঘড়ি দেখছিল। সুগাও আর দেরি সহ্য না করতে পেরে 10টার আগেই বেরিয়ে পড়ে জিমিনদের বাড়ির উদ্দেশ্যে। জিমিনদের বাড়ির সামনে এসে গাড়ি থেকে নেমে হাই হ্যালোর পর্ব সেরে আবার জিমিনকে নিয়েই লং ড্রাইভের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তাই সুগা তো গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে জিমিনকে আর চোখে দেখে যাচ্ছে, সেটা জিমিন বেশ ভালোই লক্ষ্য করে লজ্জায় মুখ নামিয়ে ফেলে। খুব সুন্দর লাগছে আজকে হলুদ ড্রেসে, দারুণ মানিয়েছে তোমায়। Thank you. আহা, কি হলো আজকে এরকম এত লাল হয়ে যাচ্ছে কেন?
কই না তো। জিমিনের তোতলানো কথা শুনে সুগা মুচকি হাসে। আচ্ছা, আজকে যে আমার সাথে যাচ্ছ তে জানে? ইয়ে মানে না না জানে না। ভালোই করেছো না বলে, না হলে খুব জ্বালাতন করতো তোমাকে প্রশ্ন করে। হ্যাঁ, ওরা তো কোশ্চেন পেপার রেডি করছে আমার জন্য, ওদের কাছে গেলেই হাতে ধরিয়ে দেবে আমায়। কি হলো, কি ভাবছো? না না কিছু ভাবছি না। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি? যেদিকে দু চোখ চাই। আমার সাথে যেতে অসুবিধা আছে? তেমন হলে নিশ্চয়ই আমি এখানে থাকতাম না। আরে আরে মজা করছিলাম। আচ্ছা সরি, গেলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি, আগে চলো তো। অন্যদিকে তে জিমিন কলেজ যাচ্ছে না বলে তেও যায়নি, আর তে যাচ্ছে না বলে জেনিও যায়নি। তে আগের দিন রাত্রেবেলায় যথারীতি জাঙ্কুকে ফোন করে, কিন্তু কাজের প্রেশারের জন্য জাঙ্কুক কলই তোলে না। তের প্রচণ্ড রাগ হয়। পরের দিন সেই জন্য জিমিন চলে যাওয়ার পরে তেও চলে আসে জাঙ্কুকের অফিসে, আর আসতেই যথারীতি জাঙ্কুকের কাছে প্রচণ্ড ঝাড়ি খায়। বলতে গেলে আগের তুলনায় অনেক বেশি ঝাড়ি খায়। সেই জন্য রাগ করে বেরিয়ে চলে আসে নিজের বাড়িতে। সুগা জিমিনকে নিয়ে একটা রেস্টুরেন্টে ঢোকে, তারপর সেখানে ম্যানেজারের সাথে টুকটাক কথা বলে রেস্টুরেন্টের ওপরের ফ্লোরে চলে যায়। আর জিমিন মনে মনে চিকনি চামেলি ডান্সে নার্ভাস হতে শুরু করে দিয়েছে। তারপর ম্যানেজার ওদের দুজনকে একটা রুমের সামনে নিয়ে এসে শুভকামনা জানিয়ে চলে যায়। সুগা জিমিনের দিকে তাকিয়ে হাত বাড়িয়ে উদ্দেশ্য করে পর বলে, আমরা কি ভেতরে যেতে পারি? জিমিন কাঁপা কাঁপা হাতটা সুগার হাতের উপর রেখে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সুগা হালকা হেসে জিমিনের হাত ধরে রুমে ঢোকে, আর জিমিন রুমের মধ্যে ঢুকেই অবাক হয়ে যায়, কারণ রুমটা পুরো হার্ট শেপের বেলুন দিয়ে আর লাইট দিয়ে সাজানো। এই রুমের মাঝে একটা টেবিল আর দুপাশে দুটো চেয়ার, আর টেবিলের ওপর গোলাপি পাপড়ি বেছানো, সাথে একটা কেকও আছে, বড় গোলাপের বুকে আর সফট ড্রিঙ্কসের বোতল রাখা। জিমিনের এমন রিয়েকশন দেখে সুগা হাসি চেপে জিমিনকে রুমের মাঝখান বরাবর দাঁড় করায়। তারপর ওরে এক হাত ধরে হাঁটু গেড়ে সামনে বসে পড়ে। জিমিন, জানি একটু হলেও বুঝতে পেরেছো এইসবের মানে, তাও বলছি, ছোটবেলায় যখন আমাদের বাড়ি আসতে তের সাথে খেলা করতে, তখন থেকেই ওই ফ্রক পরা পুতুলটাকে আমার খুব ভালো লাগতো। আর যত বড় হতে লাগলাম সেই ভালো লাগা ভালোবাসায় পরিণত হয়ে গেল। হ্যাঁ জিমিন, আমি তোমায় ভালোবাসি, খুব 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 ভালোবাসি। হয়তো কয়দিন পরে একেবারে আঙ্কেল আন্টির কাছ থেকে তোমায় চেয়ে নিতাম, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছিলাম না তোমাকে মনের কথাটা জানাতে। জিমিন, আমি তোমাকে সারা জীবন আমার পাশেই চাই, দেবে সেই সঙ্গ আমাকে?
Jimin সুগাকে ধরে উঠিয়ে নিজের সামনে দাঁড় করায়। হ্যাঁ সুগা, আমি দেব তোমার সঙ্গ, থাকবো সারা জীবন তোমার পাশে, কারণ আমিও যে তোমায় খুব ভালোবাসি। জিমিনের কথাটা শোনার পরেই সুগা নিজের সাথে জিমিনকে জড়িয়ে ধরে শক্ত করে। সন্ধ্যায় জেনি তে জিমিনের বাড়িতে এসে হাজির। তারপর দুজনের কিছু জিজ্ঞেস করার আগেই জিমিন তো সব ঘটনা নাচতে নাচতে ওদের বলে দেয়। ওরে বাবা, আমার ভাইয়া যে এত গভীর জলের মাছ তা তো আগে জানা ছিল না। তাই তো দেখছি রে, পুরো ফিল্মি স্টাইলে প্রপোজ করলো। হ্যাঁ, আরে কাকে প্রপোজ করলো সেটা দেখতে হবে তো। এই দাঁড়া জিমিন, এই তে তুই অত তাড়াতাড়ি জিজুর ওখান থেকে চলে এলি কেন রে? তে এবার ন্যাকা কান্না করতে করতে জাঙ্কুকের অপমান করার কথাগুলো সবকিছু ওদের গড়গড় করে বমির মতো বলে দেয়। জিজু যদিও তোকে প্রতিদিনই অপমান করে, তুই হজম করিস, তো আজকে কেন চলে এলি? হাতের কাছে কিছু পেলি না? প্রতিদিনের অপমান সত্তরের জন্য হাতের কাছে যা ছিল সেটা দিয়ে জিজুর মাথায় মারার জন্য? আমি আমার খেপুকে কষ্ট দিতে পারি বল? তে তুই আর জিজুর সামনেই যাবি না, তোর তো একটা সম্মান আছে বল। জিজুর কাছে তুই কেন সবসময় যাবি? ভাইয়ার সাথে থেকে থেকে তোর মাথায় একটু একটু বুদ্ধি হচ্ছে মনে হচ্ছে। ঠিকই বলেছিস জিমিন, আমি আর যাব না আমার খেপুর কাছে, কোনোদিন আর সামনে যাব না। কিন্তু সামনে না গেলে যদি তোকে ভুলে যাই? ভুলতে দিলে তো ভুলবে। তবে হ্যাঁ, তোদের একটা কথা বলতে পারি, এবার আমি খেপুর কাছে নাই, খেপু নিজে আমার কাছে আসবে। বাবা, তা আমরা সেটা দেখে মরতে পারবো তো? সবুরে মেওয়া ফলে, এইটা জানিস তো? ওয়েট করো বন্ধু। তে নিজের বাড়িতে ঢুকে দেখলেও ড্রয়িং রুমে সবাই বসে গল্প করছে, তাই ও না চাইতেও সবার সাথে গিয়ে যোগ দিল। না হলে তে জানে এখন যদি নিজের রুমে চলে যাই তাহলে সন্ধ্যাবেলাতেও সূর্য দেখিয়ে দেবে। তে সবার সাথে বসে বসে কথা বললেও ওর নজর শুধু সুগার দিকে, আর সুগা ফোনে কিছু একটা দেখছে আর মিটিমিটি হাসছে। এই সুযোগ আমাদের তে ছাড়বে কেন? ভাইয়া কি দেখছো গো, এমন হাসি পাচ্ছে? আমাকেও একটু দেখাও। পড়াশোনার চাপে পড়ে তো হাসতেই ভুলে গিয়েছি। তের এমন কথা শুনে সুগা তো থতমত খেয়ে যায়। আর যাবে নাই বা কেন, ও যে আজকে জিমিনের সাথে তোলা সেলফিগুলো দেখছিল আর সেইগুলো দেখে মিটি মিটি হাসছিল, সেই জন্যই তো। আমি কিছু মেল চেক করছি। ও মা, মেলে কি মিমস পাঠাচ্ছে নাকি যে অমন হাসছো? তে আমি কি করলাম, সব সময় আমাকে ধমক দেয়। তে কথাগুলো একটু মন খারাপ করার নাটক করেই বলে, আর পাশে বসে থাকা মিসেস ইয়নজুনের কান পর্যন্ত যাই ঠিক সেমন ভাবেই আস্তে আস্তে বলে। তারপর তে কুমিরের কান্নায় মিসেস ইয়নজুন তো গলে গেলেন আর তেকে নিজের কাছে টেনে এনে সাইড থেকে জড়িয়ে ধরে। সুগা, বকছো কেন বোনকে? আর ও তো এমন কিছু ভুল বলেনি, আমরা সবাই দেখেছি তুমি হাসছো, তাই তো ও বলেছে। আসলে আমার ফেভারিট একটা ইউটিউবারের ভিডিওর কথা মনে পড়ে গেছে, তাই তো হাসছিলাম। কিন্তু বিশ্বাস করো আমি কাজই করছিলাম।
আর তে সরি। হুম, সরিতে হবে না। তাহলে আমার পাগলি বুনুটার কি চাই? আজকে আমরা দুজন মিলে সারা রাত মুভি দেখব। কি সারা রাত? কালকে তো তোমার অফ ডে, আর তাই আজকে মুভি দেখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আমাকে বকা দিয়েছো তাই না? এবার আমিও তোমার রাতে ফোনে প্রেম করা বার করছি। লক্ষ্মী বোন আমার, দেখ আজ আমি খুব টায়ার্ড, আমরা বরং অন্যদিন দেখব। সুগাতে যখন চাইছে একটু দেখলে অসুবিধা কোথায়? আর খুব খারাপ তো কিছু বলেনি ও। আচ্ছা বেশ দেখবো। Thank you ভাইয়া। পরদিন তে মাত্র দুটো ক্লাস করে তে জেনি আর জিমিনকে ক্লাসরুম থেকে টেনে টেনে বের করে পার্কিং সাইডে নিয়ে আসে। তে দেখ কালকেও ক্লাস করিনি আর আজকেও এরকম যদি ক্লাস না করে যাই তাহলে কিন্তু পরে আমাদেরই সমস্যা হবে। আরে কিছুই হবে না, তুই ভাইয়ার অফিসে আর আমি খেপুর অফিসে জব ঠিক পেয়ে যাব, আর ফেল করলেও অসুবিধা নেই। কিন্তু আমি কার অফিসে জব করব? আমার বাবার তো বিজনেস নেই, উনি তো আর্মি মানুষ। Don't take চাপ বন্ধু, তুই না হয় 15 দিন আমার সাথে আর 15 দিন জিমিনের সাথে কাজ করে দিবি, ঠিক আছে? আচ্ছা তুই তার আগে বল এরকম ক্লাস বাঙ্ক করে কি করব। তেমন কিছু না, ভাবছিলাম অনেকদিন তো আমার শাশুড়ি আম্মুর সাথে দেখা হয়নি, তাই একটু গিয়ে দেখা করে সবাই মিলে ঘুরে আসি। দেখতে আমি এইসবের মধ্যে নেই, আর এমনিও কালকে সুগার সাথে আমার কথা হয়নি রাত্রেবেলায় শুধুমাত্র তোর জন্য। আর আজকেও যদি আমি ক্লাস না করতে পারি তাহলে কিন্তু খুব প্যাচালে পড়বো, তাই আমি বলছি আমি এইসবের মধ্যে নেই। কাল রাতে তো শুধু কথা হয়নি, আর যদি আর একটাও প্যাচাল তুই করেছিস না তাহলে I swear, আমি বলে রাখছি কিন্তু তোকে, আমি এমন হালত করব না যে আমার ভাই আর বাচ্চা কাচ্চারা তোকে খালামুনিও বলবে না। মানে কি করবি তুই? আরে বাবা, অন্য একজনের সাথে বিয়ে দিয়ে দেবো ভাইয়ার। এক একটাকে ফেলে রোদে শুকাতে মন যাচ্ছে আমার। তোর মনের কথা মনে রাখ, আর এখন আমার সাথে চল। আর জেনি, তুই জিমিনের সাথে চল। হুম চল, কিন্তু অসভ্যের মতো জড়িয়ে ধরে বসবি না। না দোস্ত, আমি তো লুচিদের মতো জড়িয়েই ধরবো। এই লুচিটা আবার কি? লুইচার ফিমেল ভার্সন। জাংকুক অফিসে সেই ইউনুকে সমস্ত ঘটনা কালকের খুলে পড়ে। তেকে একটু বেশি ঝাড়ন দেওয়ার জন্য জাংকুকের মন মেজাজ আজকে ভালো নেই। স্যার, এইভাবে বলাটা কি উচিত হয়েছে আপনার? জানি একটু বেশি রুড হয়ে গিয়েছিলাম, কিন্তু কথাগুলো তো মিথ্যে নয়, জোর করে তো আর ভালোবাসা হয় না বল। তাও ঠিক, কিন্তু স্যার বৌদিকে কিন্তু আমার বেশ লাগে। অন্যান্য মেয়েরা যেখানে আপনার সাথে কথা বলতে ভয় পায় সেখানে বৌদি আপনাকে জ্বালিয়ে মারছে। ইউনু, তুই কি নিজের কাজটা হারাতে চাচ্ছিস?
না তো স্যার, আমি তো কাজ আজকে কেন, অন্য কোনো সময়ও হারাতে চাই না। তাহলে ওই তের গুণকীর্তন গাওয়া বন্ধ কর। ইয়োনুরাই কি করে, মুখ কাচুমাচু করে কেবিন থেকে বেরিয়ে চলে যায় নিজের কেবিনে। আচ্ছা, আমি কি ওকে একবার সরি বলবো? এটা বলা উচিত ওইভাবে বলার জন্য? হ্যাঁ উচিত। ঠিক আছে, ও যখন আমাকে ফোন করবে তখন আমি সরি বলে দেব। কিন্তু সত্যি তো ওইভাবে জ্বালাতন করলে কার ভালো লাগে সেটা তো ওকে বুঝতে হবে। আর ও যা মেয়ে, হয়তো আজকেই রাতে আবার ফোন করে জ্বালাবে। আমি না হয় তখনই সরি বলে দেব। আর এটাও বলবো সবসময় ভালোবাসি ভালোবাসি করবে না। জাঙ্কুক কথাগুলো বলে বিড়বিড় করে নিজের কাজে মন বসানোর চেষ্টা করে। অন্যদিকে তে তো মিসেস জিনকে পিক আপ করে চারিদিকে ঘুরিয়ে মুভি দেখে সন্ধ্যাবেলায় সবাই মিলে রাস্তার ধারে ফুচকা খেয়ে তারপর নদীর ধারে গিয়ে বসে হাতে কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তে রে, তুই তো আমাকে আমার পুরো যৌবনকালে ফিরিয়ে নিয়ে গেলি আজকে। আরে আপনি তো যৌবনেই আটকে আছেন আন্টি, আপনাকে দেখে তো কেউ বলবেই না আপনার জাংকুকের মতো একটা ছেলে আছে, কি তাই না বল জেনি? হ্যাঁ আন্টি, তে একদম ঠিক বলেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম আপনি জিজুর বোন, আর আজকে অনেকজন তো আপনার দিকে হাঁ করে তাকিয়েছিল। থাক, ওইসব বলে আর কষ্ট দিস না রে, বাড়িতে বুড়োটা পড়ে আছে, ওকে দেখি বাকি জীবনটা আমার কাটাতে হবে। আরে আন্টি, আঙ্কেল তো আপনার মনে থাকবে সবসময়, আর বাইরে বেরিয়ে একটু অন্য কাউকে চোখে তো তোলাই যায় তাই না কিছুক্ষণের জন্য, তারপর বাড়ি ফেরার পথে না হয় চোখ দুটো মিনারেল ওয়াটারে দিয়ে ধুয়ে নেবেন। মিসেস জিন তো আদরে আটখানা হয়ে গদগদ করে তের গাল দুটো টিপে বলল, দারুণ বললি কিন্তু, এই না হলে আমার বৌমা। তে যেন মনে মনে এই কথাটিরই অপেক্ষা করছিল। আর মিসেস জিনের বলার সাথে সাথেই তের মুখটা জল জল করে উঠল, কিন্তু তার আগে সেটা নদীর জলে ফেলে দিয়ে মুখে হাজার কষ্ট ফুটে ওঠে। আরে আপনার বৌমা হওয়ার স্বাদটা আর মিটবে বলে মনে হয় না আন্টি। ও মা, কেন রে? কালকে জিজু ওকে অনেক কথা শুনিয়েছে। জিমিন তো এবার পারে না মিসেস জিনকে সমস্ত কিছু বলে দেয়, তেকে যা কিছু বলেছে জাংকুক। বেশ, মিসেস জিনকে আর পাই কে, ও তো এই সব কিছু শুনে আটকে ওঠে। রাগ তো সপ্তম পর্যায়ে। কি, ওর এত বড় সাহস, ও এইসব কিছু বলেছে তোকে, আর তুই আমাকে কিছু বলিসনি কেন এতক্ষণ? তে যেন এই সুযোগটারই অপেক্ষায় ছিল। আরও মুখটা বাংলার পাঁচের মতো করে বলে, আমি চাই না যে এইগুলো শুনে আপনি কষ্ট পান, আপনার কষ্ট দেখলে যে আমার মন গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
কি যে বলি আন্টি, নিজের মুখে নিজের বন্ধুর প্রশংসার কথা বলতেও লজ্জা লাগে। তবে আমাদের যাই কষ্ট হোক না কেন, তের খুব কাছে মানুষের কষ্ট হলে না ওর মনটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। নিজের কষ্ট তোয়াক্কা না করে ও অপরজনের কষ্টের কথা ভাবতে থাকে। কি যে বলি আন্টি, কি যে বলি। জিমিন এবার নিজের হাসি কন্ট্রোল করে জেনের কানে কাছে এসে পর পারে, হ্যাঁ হ্যাঁ, এত কষ্ট না, যদি মিসেস জিন না থাকতো তোকে এই নদীর জলেই চুবিয়ে মারতো। চুপ দিয়ে থাক, মুখে লাগাম দে। আহারে বাবারে, আমার ফুলের মতো মেয়েটা, ওর তো কষ্ট পাওয়ারই কথা। তাছাড়া তে তো প্রেম করতেই চেয়েছে, বিয়ে করতে তো আর জোর করেনি। ওটা যদিও আমি জোর করব সেটা আলাদা ব্যাপার, সে যাই হোক, তাই বলে ও এত বড় বড় কথা বলবে আমার ফুটফুটে এই বাচ্চাটাকে? না আন্টি, আমি ঠিক আছি, আপনি বেশি উত্তেজিত হবেন না, আর শরীর খারাপ লাগবে তো আপনার। জিমিন আবারও নিজের হাসি চেপে রেখে জেনির কানের কাছে ফিসফিস করে পর বলে, এত সুন্দর নাটকের জন্য তের মুখে একটা অস্কার ছুঁড়ে মারতে মন যাচ্ছে আমার। জিমিন রে, চুপ থাক, হাসাস না, না হলে কিন্তু তুই অস্কার ছোড়ার আগেই তোকে তো ছুড়ে দেবে ও। আহারে বাবারে, কত ভালোবাসে মেয়েটা আমাকে, আর আমার ছেলেটা কিনা একেই কষ্ট দিয়ে কথা বলে। এতদিন তো নিজের একটা মেয়েও জুটাতে পারলো না, আর এখন একটা মেয়ে যেচে ওকে ভালোবাসতে চাইছে, আর তাতে ওর নাটক জুড়েছে। সত্যি আন্টি, আপনার ছেলে হয়ে জিজুকে এমন ভাবাই যায় না। জেনের কথাটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ দিল। আমিও কি ভাবতে পারছি নাকি তাই? সব গুণ তো ওর বাবার মতো পেয়েছে। জানিস, বিয়ের আগে ওর বাবা একবার দেখা করতে এসেছিল আমার সাথে, তখন তো কথা করেছে আমার সাথে কম, কথার মাঝে ইয়ে মানে করেছে বেশি। বেচারা আঙ্কেল। তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি আজকেই ওই জাংকুকের ব্যবস্থা করছি। ওর লম্বা কান যদি আরো লম্বা না করেছি তাহলে আমার নামও জিন নয়। না না আন্টি, একদম কান বেশি লম্বা করবেন না, তাহলে আবার আমার সাথে মানাবে না। তার থেকে আমি বলি কি, আপনি অন্য কিছু করুন। এই যেমন ধরুন, জাংকুক যখনই আপনার সামনে থাকবে তখনই আমার সাথে কথা হয়েছে কি না, আমি কেমন আছি, মানে এইসব ব্যাপারে একটু জিজ্ঞেস করুন। হ্যাঁ আন্টি, আর তার সাথে তের প্রশংসা একটু ফ্রিতে দিয়ে দেবেন। তার বলতে সব বুঝে গেছি। আচ্ছা, আমায় কি করতে হবে আমি তো বুঝে গেছি। শোন, তুই একদম ওকে ফোন করবি না, ও নিজে থেকে ফোন করলে তবেই কথা বলবি। কিন্তু জিজু কি ফোন করবে নিজে থেকে থেকে? সেই জন্য তো আমি আছি।
হ্যাঁ আন্টি, সবই তো বুঝলাম, কিন্তু আপনি তো আর সবসময় জিজুর সাথে থাকবেন না যে জিজুর ব্রেন ওয়াশ করবেন। তাতে কি হয়েছে, ওই কাজ না হয় আমার আরেক ছেলে মানে ইয়োনু করে দেবে। ও তো আমার নিজের ছেলে থেকে কম কিছু না, নিজের বড় ভাইয়ার জন্য এটুকু নিশ্চয়ই করতে পারবে। আর আমি বললে করবে না তো কি, ওর ঘাড় করবে। ঠিক আছে মা, চল এবার উঠি, না হলে আমার বুড়োটা আজকে আবার অফিসে গিয়েছে, ফিরে এসে আমাকে দেখতে না পেলে আবার মিস করবে। How romantic. Mrs জিন তো এবার লজ্জায় লাল টমেটো হয়ে গেছে। তে এবার মিসেস জিনকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে বাইক নিয়ে নিজের বাড়ি চলে যাই।